বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব আলু দিয়ে গরুর মাংস প্রেশার কুকারে কিভাবে রান্না করি সে রেসিপিটাই শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি হচ্ছে কিছু শুকনা মশলা টেলে নিতেছি, এগুলা গুঁড়া করে দিব। এজন্য এখানে তেজপাতা দিয়েছি, জিরা, তারপরে হচ্ছে দারুচিনি, এলাচি। এখন এটাকে নামিয়ে নেব। এখানে আমি গরুর মাংস পরিষ্কার করে নিয়েছি, সাথে আলু নিয়েছি, মশলাও রেডি করে নিয়েছি। আলুর পরিমাণটা একটু বেশি রেখেছি, আমার ছেলে তানবীর অনেক লাইক করে এজন্য। এখন আমি প্রেশার কুকারে সব মশলাগুলা দিয়ে মাংসগুলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। একটা আস্ত রসুনও দিয়েছি। এখানে আমি হচ্ছে আধা কাপের মতো তেল দিয়েছি, স্বাদ মতো লবণ দেড় চা চামচ দিয়েছি, শুকনা মরিচের পাউডার এক চা চামচ হলুদের পাউডার আর পেস্ট করা মশলা সম্পূর্ণটা দিয়েছি। এখন মাংসগুলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আর আমি ঢাকনাটা লাগিয়ে লাগিয়ে দিব না, পরে লাগিয়ে দিব। এখন আমি এভাবে করে আলগা করে একটা ঢাকনা দিয়ে মাংসগুলাকে কষিয়ে নেব। বলক এসে গিয়েছে আর অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলাও দিয়ে দিয়েছি আর এই পানিটা দিয়ে আলুটাকেও কষিয়ে নিব। আলু আর গরুর মাংসটাকে একসঙ্গে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিতেছি। নেড়ে চেড়ে এ পর্যায়ে এখন আমি প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দিব। আর আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটা গুঁড়া করে এখন দিয়ে দিলাম। আর এতে করে যখন বলক আসবে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নিব। আলহামদুলিল্লাহ এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটাকে অফ করে দিয়েছি, অনেকক্ষণ আগেই অফ করে দিয়েছি। দিয়ে এখন ঠান্ডা হওয়ার পরে প্রেশার কুকারের মুখটা খুলে নিয়েছি। আর যখন গরম থাকে তখন তো মুখটা খোলা যায় না, একটু পরেই খুলতে হয়। এখন হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই। আল্লাহ।